আওয়ামী লীগ একটি দুষ্ট প্রকৃতির রাজনৈতিক দল। আওয়ামী লীগ যা বলে বাস্তবায়ন কিন্তু তা করে না। আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালিয়েছে, কিন্তু এখনো মাঠে যারা আছে তারা অনেকে খোলস পাল্টিয়েছে, অনেকে নীরবতা মধ্য দিয়ে সময় পার করছে। সুযোগ পেলেই তাদের এই বুক ভর্তি বিষ গণতন্ত্রের বিপক্ষে, বিএনপির বিপক্ষে, নির্বাচনের বিপক্ষে ব্যবহার করবে। হয়তো আমাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। এটা কোনো স্থানীয় নির্বাচন নয়, এটা জাতীয় নির্বাচন। এখানে আবেগ মিশিয়ে, ধর্মীয় দোহাই দিয়ে কাউকে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষা প্রতিষ্ঠানের এই পবিত্র ক্যাম্পাসকে ছাত্রলীগ কলঙ্কিত করেছে, সেইখানের ধর্ষণের সেঞ্চুরি করে, আর হাসিনা একজন নারী হয়ে মুচকি মুচকি হাসে এবং এগুলি মিডিয়ার সামনে যেন না যায়, মিডিয়া ধমক দেয়। আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। হাসিনা শুধু পালিয়ে যায়নি, বাংলাদেশের অর্থনীতির ভিত ভেঙে চুরমার করে সমস্ত রাষ্ট্রীয় কোষাগার শূন্য করে এই অর্থ নিয়ে ভারত সহ অন্যান্য দেশে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আশ্রয় নিয়েছে। এই যে আমাদের ভঙ্গুর রাষ্ট্রীয় ভিত, এই ভঙ্গুর অর্থনীতি, ফোকলা অর্থনীতি, এখান থেকে যদি আমাদেরকে ঘুরে দাঁড়াতে হয়, তাহলে বিএনপির মতো একটি অভিজ্ঞ রাজনৈতিক দলের বিকল্প ভাববার কোনো কারণ আছে বলে আমরা মনে করি না।